কোনো কারণ নিশ্চয়ই আছে। কারণ ছাড়া, হেকমত ছাড়া রবের সৃষ্টিতে কোনো কাজ নেই। ছোট্ট একটি পোকা, ছোট্ট একটি পিঁপড়া, এই সৃষ্টির পিছনেও আমাদের প্রশ্ন আসতে পারে, এই বিশাল সাম্রাজ্যে ছোট্ট পিঁপড়ার কাজটা কি? কিন্তু বর্তমান বিজ্ঞান বলে এই পৃথিবীর ভারসাম্য রক্ষার ক্ষেত্রে পিঁপড়ারও অবদান আছে। আর একটু জোরে, যারা বিশেষ করে সায়েন্স নিয়ে পড়ালেখা করেছেন, করছেন, আমি আপনাদের মনোযোগ বিশেষ করে আকর্ষণ করব। এই পিঁপড়াও রবের সৃষ্টিতে অকারণে নয়, কারণ আছে। কথা বলেন বাবা, গাছের একটা কারণ বলতে হবে তো, নাহলে তো হচ্ছে না। গাছ সৃষ্টির একটা কারণ। গাছের মধ্যে কি সব এক নাকি ভিন্ন ভিন্ন? ওষুধি গাছ আলাদা, ফার্নিচারের গাছ আলাদা, ফলের গাছ আলাদা। একটি গাছ যাতে ভিন্ন ভিন্ন নিয়ামত আছে। আপনি মেঘটাকে দেখেন, কোথায় মেঘ কোথায় আমরা, কিন্তু ভাবলে ভাবা যায়, দেখলে দেখা যায়, এই মেঘের পিছনেও আল্লাহ পাক আমাদের উপকার লুকাই রেখেছেন। আর একটু জোরে বলতে হবে।